দাওয়াতে ইমানি বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান সহযোদ্ধা আল্লামা তাহির সাহেব এই বাংলাদেশের মধ্যে শিয়া বিরোধী আন্দোলনে যেই রকম ভাবে মাথা আলগি দিয়ে কথা বলছেন, যদি তার সঙ্গে তাল মিলিয়ে আমরা সবাই যদি শিয়াবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে এই বাংলাদেশের মধ্যে শিয়াদের কোনো পাত্তাই থাকবে না।
দাওয়াতে ইসলামী বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান সহযোদ্ধা তাহির সাহেব এই বাংলাদেশের মধ্যে শিয়া বিরোধী আন্দোলনে যেই রকম ভাবে মাথা দিয়ে কথা বলছেন, যদি তার সঙ্গে তাল মিলিয়ে আমরা সবাই যদি শিয়াবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে এই বাংলাদেশের মধ্যে শিয়াদের পাত্তাই থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহেরীয়া_সুন্নি_যুব সংগঠন ইতিমধ্যে আমি দেখেছি শুধু বাংলাদেশে নয়, বহির্বিশ্বে কাতার, সৌদি, ওমান এবং বিভিন্ন দেশে দাওয়াতে ইমানি বাংলাদেশ তথা তাহেরীয়া_সুন্নি সংগঠনের সেই কাজকর্ম চালু আছে, চালু থাকবে ভবিষ্যৎ পর্যন্ত।
তাহেরীয়া_সুন্নি_যুব সংগঠন ইতিমধ্যে আমি দেখেছি, বাংলাদেশে নয়, বহির্বিশ্বে কাতার, সৌদি, ওমান এবং বিভিন্ন দেশে দাওয়াতে ইমানি বাংলাদেশ তথা তাহেরীয়া_সুন্নি সংগঠনের সেই কাজকর্ম চালু আছে, চালু থাকবে ভবিষ্যৎ পর্যন্ত।
যতদিন এই দেশে মুমিন মুসলমান বেঁচে থাকবে দাওয়াতে ইমানি বাংলাদেশ কাজ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যতদিন এই দেশে মুমিন মুসলমান বেঁচে থাকবে দাওয়াত ইমানি বাংলাদেশ কাজ করবে। আমার বিশ্বাস তাহেরীয়া_সুন্নি_যুব সংগঠন সত্যের পক্ষে কাজ করবে।
তাহেরীয়া_সুন্নি_যুব সংগঠন সত্যের পক্ষে কাজ করবে। আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই বন্ধুবর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবকে, কারণ তিনি সত্য প্রচারের জন্য এই বছর যে একটা সুন্দর তিনি আমাদের গলার মধ্যে একটা রুমাল ঝুলিয়ে দিয়েছেন।
আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই বন্ধুগণ আল্লাহ তাহিরি সাহেবকে, কারণ তিনি সত্য প্রচারের জন্য এই বছর যে একটা সুন্দর তিনি আমাদের গলার মধ্যে একটা রুমাল ঝুলিয়ে দিয়েছেন।
আপনারা দেখেন, আমি অনেকক্ষণ ভাইবা দেখলাম, এত সুন্দর একটা কালার তিনি চয়েস করেছেন।
আপনারা দেখেন, আমি অনেকক্ষণ ভাইবা দেখলাম, এত সুন্দর একটা কালার তিনি চয়েস করেছেন।
আমার মদিনার কামলিওয়ালা নবীর সবুজ গম্বুজ মুবারকের কালার তিনি বেছে নিয়েছেন, কারণ নবীজির সেই সবুজ গম্বুজ আমরা গলায় ঝুলিয়ে রাখতেছি।
আমার মদিনার কামলিওয়ালা নবী সবুজ গম্বুজ কালার তিনি বেছে নিয়েছেন, কারণ নবীজির সেই সবুজ গম্বুজ আমরা গলায় ঝুলিয়ে রাখছি।
কথা কোন ঠিক না বেঠিক?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
বিশেষ করে জিনার আহ্বানে আজকে এই ভৈরব জিল্লুর রহমান পৌর মিলনায়তন ভরপুর হয়ে আছে।
বিশেষ করে জিন্না আহ্বানে আজকে এই ভৈরব জিল্লুর রহমান পৌর মিলনায়তন ভরপুর হয়ে আছে।
দাওয়াতে ইমানি বাংলাদেশের
দাওয়াত ইমানি বাংলাদেশের
মান্যবর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তাহেরীয়া_সুন্নি_যুব সংগঠন বাংলাদেশের প্রধান পৃষ্ঠপোষক, আমার সহযোদ্ধা মুজাহিদ আহলে সুন্নাত পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহিরি সাহিব সহ মঞ্চে আসীন ওলামায়ে আহলে সুন্নাত, আমার তরিকতপন্থী মুরব্বী বাবারা, সুশিক্ষিত আমার কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, প্রশাসনিক, গোয়েন্দা বিভাগের সম্মানিত ভাইয়েরা, বিভিন্ন মিডিয়া কর্মী ভাইয়েরা,
মান্যবর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তাহেরীয়া_সুন্নি_যুব সংগঠন বাংলাদেশের প্রধান পৃষ্ঠপোষক, আমার সহযোদ্ধা মুজাহিদ আহলে সুন্নাত পীর মুফতি মোহাম্মদ তাহির সাহেব সহ আছেন উলামায়ে আহলে সুন্নাত, আমার মুরব্বী বাবারা, সুশিক্ষিত আমার কৃষক, শ্রমিক, চাকরিজীবী, ব্যবসায়ী, সাংবাদিক, শিক্ষক, প্রশাসনিক, গোয়েন্দা বিভাগের সম্মানিত ভাইরা, বিভিন্ন মিডিয়া কর্মী ভাইয়েরা,
অবস্থানরত পর্দানিসীন আবেদা সোয়ালেহা আমার দিন দরদি সদ্দিয়ান মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম ও মুবারকবাদ।
অবস্থানরত আমার মা বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম ও মুবারকবাদ।
রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকার দু আলম নূরে মুজাসসাম দো জাহানের সরদার উম্মতের দরদি শাফাতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী,
রব্বুল ইজ্জতের আলিশান দরবারে লাখো কোটি শুকর গুজার করার পর প্রিয় নবী সরকার আলম নূরে মুজাসসাম জাহানের সরদার উম্মতের দরদি শাফাতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী,
যিনি কুল কায়নাতের রহমত,
যিনি কায়নাতের রহমত,
তিনি আমাদের নবী,
তিনি আমাদের নবী,
রহমাতাল্লিল আলামিন হুজুরে পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার শানে
রহমাতাল লিল আলামিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে
নাতে মুস্তাফা দুরুদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আমি অধম গুনাহগার আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি।
নাত দুরূদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করে আমি অধম গুনাহগার আপনাদের খেদমতে মহাগ্রন্থ কারীমের সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে পাক তেলাওয়াত করেছি।
জোরে কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে
আসলে
ওলামায়ে কেরাম বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন, বিশেষ করে ইতিমধ্যে আমার স্নেহাস্পদ
ওলামায়ে কেরাম বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেছেন, বিশেষ করে ইতিমধ্যে আমার স্নেহাস্পদ
এ যুগের কলম সম্রাট আল্লামা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব যেই তথ্যবহুল আলোচনা করেছেন,
এ যুগের কলম সম্রাট আল্লামা মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব যেই তথ্যবহুল আলোচনা করেছেন,
এই আলোচনার পরে আমি নগণ্য কিছু বলে যে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো তা আমার জানা নয়।
এই আলোচনার পরে আমি নগণ্য কিছু বলে যে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো আমার জানা নয়।
তবে
তবে
মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের যে আয়াতে পাক তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের যে আয়াত পাক তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখতে এবং সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখতে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আহলে বায়াত, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন চান তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখতে এবং সম্পূর্ণরূপে পুত পবিত্র রাখতে।
ইচ্ছে কার?
ইচ্ছে কার?
এখন প্রশ্ন হলো, আহলে বায়াত দ্বারা কাদেরকে বোঝানো হলো?
এখন প্রশ্ন হলো, আহলে বায়াত দ্বারা কাদেরকে বোঝানো হলো?
হাদিস শরীফের সাদ আছে, আহলে বায়াত চারটা নাম মুবারকের সমন্বয়ে সর্বপ্রথম যার নামটা উনি হচ্ছেন বেলায়েতের বাদশাহ, যার কাছ থেকে বেলায়েতের আগমন হয় উনি হচ্ছেন শের খোদা, জিনার জন্ম হচ্ছে খানায়ে কাবার ভিতরে, উনি হচ্ছেন শের খোদা হযরতে মাওলায়ে আলী কাররামুল্লাহু ওয়াজহাহু।
হাদিস শরীফের সাদ আছে, আহলে বায়াত চারটা নাম মুবারকের সমন্বয়ে সর্বপ্রথম নামটা উনি হচ্ছেন বেলায়েতের বাদশাহ, যার কাছ থেকে বেলায়েতের আগমন হয় উনি হচ্ছেন শের খোদা, যিনার জন্ম হচ্ছে খানায়ে কাবার ভিতরে, উনি হচ্ছেন শের খোদা আলী
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শেরে খোদা মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের প্রথম নাম, যার বিষয়ে রব্বুল ইজ্জত কোরআন শরীফের মধ্যে বলেছেন যে হে আহলে বায়াত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখার ইচ্ছে পোষণ করেছেন।
শের খোদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের প্রথম নাম, যার বিষয়ে রব্বুল ইজ্জত কোরআন শরীফের মধ্যে বলেছেন যে হে আহলে বায়াত, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সমস্ত পাপ রাশি থেকে মুক্ত রাখার ইচ্ছে পোষণ করেছেন।
সেই বিধায় মাওলায়ে আলী তিনি জান্নাতি, শুধু জান্নাতি নয়, যাদেরকে রসুল জান্নাতি যুবকের সর্দার বলেছেন, ইমামে মকাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্মদাতা পিতা।
সেই বিধায় মাওলানা আলী জান্নাতি, জান্নাতি নয়, তাদেরকে রাসূল জান্নাতি যুবকের সর্দার বলেছেন ইমাম মাকাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্মদাতা পিতা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেখানে আমরা সবাই মাওলায়ে কায়নাত মাওলায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলামিতে আমরা সদা সর্বদা মশগুল থাকি।
সেখানে আমরা সবাই মাওলায়ে কায়নাত মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামিতে আমরা সদা সর্বদা মাশগুল থাকি।
কথাটা এই জন্য বলা হলো, আজকে যাদেরকে আমরা শিয়াবাদ বলতেছি, ওই শিয়াবাদী মুসলমানরা এরা আমাদেরকে তহমত দেয় আমরা নাকি আহলে বায়াতের শত্রু, আমরা নাকি আহলে বায়াতকে ভালোবাসি না।
এই জন্য বলা হলো, আজকে যাদেরকে আমরা শিয়াবাদ বলতেছি, ওই শিয়াবাদী মুসলমানরা এরা আমাদেরকে তহমত দেয়, আমরা নাকি আহলে বায়াতের শত্রু, আমরা নাকি আহলে বায়াতকে ভালোবাসি না।
জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সারা জীবন আমরা আহলে বায়াতের আলোচনা করলাম, মাওলায়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করলাম এবং করতেছি, ভবিষ্যৎ করব।
সারা জীবন আমরা আহলে বায়াতের আলোচনা করলাম, মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আলোচনা করলাম এবং করতে ভবিষ্যৎ করব।
ভাইয়ার আমার, এই জায়গার মধ্যে কিছু কিছু শিয়ারা আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব লাগানোর জন্য আমাদেরকে বলে বেড়ায় আমরা নাকি মাওলায়া আলীর বিরুদ্ধে, আহলে বায়াতের বিরুদ্ধে।
ভাইরা আমার, এই জায়গার মধ্যে কিছু কিছু শিয়ারা আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব লাগানোর জন্য আমাদেরকে বলে বেড়ায় আমরা নাকি মাওলানা আলীর বিরুদ্ধে, আহলে বায়াতের বিরুদ্ধে।
তাদেরকে বলতে চাই, আমরা সমস্ত সাহাবায়ে কেরামকে তাজিম করি, আহলে বায়াত পাক পাঞ্জাতনের গোলামি করি, ঠিক কিনা বলেন?
তাদেরকে বলতে চাই, আমরা সমস্ত সাহাবায়ে কেরামকে তাজিম করি, আহলে বায়াত পাক পাঞ্জাতনের গোলাম করি, ঠিক কিনা বলেন?
আমরা আহলে বায়াত পাক পাঞ্জাতনকে তাজিম করি, গোলামি করি, আমরা সমস্ত সাহাবায়ে কেরামকে আমরা তাজিম করি, ভালোবাসি, কারণ হার সাহাবি জান্নাতি।
আমরা আহলে বায়াত পাক পাঞ্জাতনকে তাজিম করি, গোলাম করি, আমরা সমস্ত সাহাবায়ে কেরামকে আমরা তাজিম করি, ভালোবাসি, কারণ সাহাবী জান্নাতি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ এরা বলতেছে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা নাকি ষড়যন্ত্র করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শুয়ে আরাম করছেন।
কারণ এরা বলতেছে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা নাকি ষড়যন্ত্র করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শুয়ে আরাম করছেন।
নাউজুবিল্লাহ বলেন। কারণ ভাইয়ার আমার, হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শের খুদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব ছিল না।
নাউজুবিল্লাহ বলেন। কারণ ভাইয়ার আমার, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শের খুদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব ছিল না।
এটার একটা উদাহরণ আমি আপনাদের সামনে জামিউল মুজিজাত থেকে আমি এই উদ্ধৃতি আপনাদের সামনে দিতে চাচ্ছি।
এটার একটা উদাহরণ আমি আপনাদের সামনে মুজিজাত থেকে আমি এই আপনাদের সামনে দিতে চাচ্ছি।
হযরতে মাওলানা আলী এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কেমন ভালোবাসা ছিল।
হযরতে মাওলানা আলী এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কেমন ভালোবাসা ছিল।
ভাইয়ার আমার, বন্ধুরা আমার, ফুলসিরাত ফুলসিরাতের পুল পার না হয়ে কোনো ব্যক্তি কি জান্নাতে যেতে পারবে?
ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, ফুলসিরাতের পুল পার না হয়ে কোনো ব্যক্তি কি জান্নাতে যেতে পারবে?
আপনারা বলেন পারবে?
আপনারা বলেন পারবে?
কারণ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলা আপন হুজরা শরীফের মধ্যে স্বপ্নের ঘরে গিয়ে দেখতেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দিদার করেছেন।
কারণ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের বেলা আপন হুজরা শরীফের মধ্যে স্বপ্নের ঘরে গিয়ে দেখতেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে দিদার করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মায়ার নবী, দয়ার নবী সিদ্দিক আকবরকে দিদার করেছেন।
মায়ার নবী, দয়ার নবী সিদ্দিক আকবরকে দিদার করেছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে আমার আলী হচ্ছে ফুলসিরাতের পুলের জিম্মাদার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন যে আমার আলী হচ্ছে ফুলসিরাতের পুলের জিম্মাদার।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই স্বপ্ন দেখার পরে সকালবেলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজলিসের মধ্যে যখন বসা, শেরে খোদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসতেছেন।
এই স্বপ্ন দেখার পরে সকালবেলা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাজলিসের মধ্যে যখন বসা, শেরে খোদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হাসতেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
মাওলা আলী বলতেছেন, ও সিদ্দিক আকবর, আপনি আমাকে দেখে মুস্কি মুস্কি হাসতেছেন কেন?
মাওলা আলী বলতেছেন, ও সিদ্দিক আকবর, আপনি আমাকে দেখে মুচকি মুচকি হাসতেছেন কেন?
তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, আমি গত রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করেছি।
তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু বকর, আমি গত রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করেছি।
আমাকে রসুল বলেছেন যে হে আবু বকর, আমার আলী যতক্ষণ কাউকে অনুমতি না দিবে ওই ব্যক্তি ফুলসিরাত পার হতে পারবে না।
আমাকে রাসূল বলেছেন যে হে আবু বকর, আমার আলী যতক্ষণ কাউকে অনুমতি না দিবে ওই ব্যক্তি পুলসিরাত পার হতে পারবে না।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এই কথা শোনার পরে হযরতে মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে তিনিও মুসকি মুসকি হাসতেছেন।
কথা শোনার পরে হযরত মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে তিনিও মুসকি মুসকি হাসতেছেন।
হযরতে সিদ্দিক আকবর বলেন, আলী তুমি আমার দিকে তাকিয়ে হাসতেছো কেন?
হযরত সিদ্দিক আকবর বলেন, আলী তুমি আমার দিকে তাকিয়ে হাসতেছো কেন?
তখন মাওলানা আলী বলতেছেন, ও সিদ্দিক আকবর, আমি আলীও গত রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করেছি, আমার নবীর দিদার নসিব হয়েছে।
তখন মাওলানা আলী বলতেছেন, ও সিদ্দিক আকবর, আমি আলীও গত রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করেছি, আমার নবীর দিদার নসিব হয়েছে।
আমাকে রাসূল বলেছেন, আলী তুমি ওই ব্যক্তিকে ফুলসিরাত পার হওয়ার অনুমতি দিবা না যার অন্তরে আমার আবু বকরের ভালোবাসা নাই।
আমাকে রাসূল বলেছেন, আলী তুমি ওই ব্যক্তিকে পুলসিরাত পার হওয়ার অনুমতি দিও না যার অন্তরে আমার আবু বকরের ভালোবাসা নাই।
সুবহানাল্লাহ বলেন। তুমি ওই ব্যক্তিকে ফুলসিরাত পার হওয়ার অনুমতি দিবা যে আমার আবু বকরকে ভালোবাসে।
সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তিকে পুলসিরাত পার হওয়ার অনুমতি দিবা যে আমার আবু বকরকে ভালোবাসে।
চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
চিন্তা বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল যে সাহাবায়ে কেরামের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব ছিল না।
তাহলে এখান থেকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল যে সাহাবায়ে কেরামের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব ছিল না।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
হার সাহাবী জান্নাতি, শের খুদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে কখনো কোনো দ্বন্দ্ব ছিল না।
আর সাহাবী জান্নাতি শেরে খোদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত সাহাবায়ে কেরামের মধ্যে কখনো কোনো দ্বন্দ্ব ছিল না।
তারা সব সময় ভ্রাতৃত্ববোধ রেখেই ঈমানের খেদমত করেছেন, ইসলামের খেদমত করেছেন।
তারা সবসময় ভ্রাতৃত্ববোধ রেখেই ঈমানের খেদমত করেছেন, ইসলামের খেদমত করেছেন।
শের খুদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম যুদ্ধ হযরত বদরের যুদ্ধে যখন অংশগ্রহণ করেছিলেন, শের খুদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মোবারকের মধ্যে একটা তরবারি ছিল, যেই তরবারির নাম ছিল জুলফিকার।
শেরে খোদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম যুদ্ধ হযরত বদরের যুদ্ধে যখন অংশগ্রহণ করেছিলেন, শেরে খোদা মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত মুবারকের মধ্যে একটা তরবারি ছিল, যেই তরবারির নাম ছিল জুলফিকার।
নাম কি?
নাম কি?
যেই তরবারির নাম ছিল জুলফিকার।
যেই তরবারির নাম ছিল জুলফিকার।
আর এই জুলফিকার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার।
এই জুলফিকার সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার।
চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
চিৎকার মেরে বলুন
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আলীর মতো যেমন কোনো জোয়ান নাই, জুলফিকারের মতো এমন কোনো তরবারি নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আলীর মতো যেমন নাই, জুলফিকারের মতো তরবারি নাই।
এই জুলফিকার তরবারি হাতের মধ্যে নিয়া হযরতে মাওলানা আলী বদরের যুদ্ধে অংশগ্রহণ করে মুসলমানের পক্ষে জয়লাভ করেছেন, ওহুদের যুদ্ধে জয়লাভ করেছেন।
এই জুলফিকার তরবারি হাতের মধ্যে নিয়ে হযরত মাওলানা আলী বদরের যুদ্ধে অংশগ্রহণ করে মুসলমানের জয়লাভ করেছেন, উহুদের যুদ্ধে জয়লাভ করেছেন।
এই রকম ভাবে ইসলামের যতটা যুদ্ধ হয়েছিল প্রত্যেকটা যুদ্ধের মধ্যে ঈমানি জজবা নিয়ে এই জুলফিকার তরবারি হাতের মধ্যে নিয়া মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষে খেদমত করে আসছেন।
এই রকম ভাবে ইসলামের যতটা যুদ্ধ হয়েছিল প্রত্যেকটা যুদ্ধের মধ্যে ঈমানি জজবা নিয়ে এই জুলফিকার তরবারি হাতের মধ্যে নিয়ে মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের পক্ষে করে আসছেন।
আর বিশ্ববাসীরা, সমস্ত ইমানদার মুসলমানরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, আমরা সবাই সমস্ত সাহাবায়ে কেরাম মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্তর থেকে ভালোবাসি, শুধু মুখ দিয়ে নয়, আমরা মনের গভীর থেকে আহলে বায়াতের গোলামি করি।
আর বিশ্ববাসীরা, সমস্ত ইমানদার মুসলমানরা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, আমরা সবাই সমস্ত সাহাবায়ে কেরাম মাওলানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অন্তর থেকে ভালোবাসি, শুধু মুখ দিয়ে নয়, আমরা মনের গভীর থেকে আহলে বায়াতের
কথা বলেন ঠিক কিনা?
কিনা?
এই জন্য আজকে যারা আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাতে চায়, সাহাবাই কেরামকে নিয়ে যারা ষড়যন্ত্র করতে চায়, তাদেরকে বলে দেব যে এই বাংলাদেশ আহলে বায়াত পাক পাঞ্জাতন প্রেমিকের দেশ, এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী নবী প্রেমিক ওলি প্রেমিকদের দেশ।
এই জন্য আজকে যারা আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাতে চায়, সাহাবায়ে কেরামকে নিয়ে যারা ষড়যন্ত্র করতে চায় তাদেরকে বলে দেব যে এই বাংলাদেশ আহলে বায়াত পাক পাঞ্জাতন প্রেমিকের দেশ, এই বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী প্রেমিক ওলি প্রেমিকদের দেশ।
এই দেশের মধ্যে শিয়াদের কোনো জায়গা হবে না, ঠিক কিনা বলেন?
এই দেশের মধ্যে শিয়াদের কোনো জায়গা হবে না, ঠিক কিনা বলেন?
এই দেশের মধ্যে খারেজিদের কোনো জায়গা হবে না, এই দেশের মধ্যে ভণ্ডদের কোনো জায়গা হবে না, কারণ এই দেশ আবাদ করেছে এই দেশ।
এই দেশের মধ্যে খারেজিদের কোনো জায়গা হবে না, এই দেশের মধ্যে অন্য জায়গা হবে না, কারণ এই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ইয়া আলী, ইয়া আলী। ভাইয়ের আমার, এই দেশ শিয়াদের বাপদাদারা আবাদ করে নাই, এই দেশ খারেজিদের বাপদারা আবাদ আবাদ করে নাই, এই দেশ লামাযহাবিদের বাপদাদারা আবাদ করে নাই, এই দেশ আবাদ করেছেন আউলিয়া কেরাম।
এই দেশ শিয়াদের আবাদ করে, এই দেশ খারেজিদের আবাদ করে, এই দেশ লামাযহাবিদের আবাদ করে না, এই দেশ আউলিয়া কেরাম, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই দেশ আবাদ করেছেন আল্লাহর ওলি হযরত বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ নাসির উদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহ আলাইহি, তিনশো ষাট আউলিয়ার পূর্ণ স্মৃতি বিজড়িত এই দেশ সোনার বাংলাদেশ।
এই দেশ আবাদ করেছেন আল্লাহর ওলি হযরত বাবা শাহজালাল মুজাররদ রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ রহমাতুল্লাহ তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত এই দেশ সোনার বাংলাদেশ, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই দেশে যারা নবী অলির বিরুদ্ধে কথা বলবে, সাহাবাই কেরামের বিরুদ্ধে কথা বলবে, আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলবে, ইতিপূর্বে তাদেরকে ছাড় দেওয়া হয় নাই, এখনো দেওয়া হবে না, ভবিষ্যতে দেওয়া হবে না, ঠিক কিনা বলুন?
এই দেশে যারা নবী ওলির বিরুদ্ধে কথা বলবে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে, আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলবে, ইতিপূর্বে তাদের দেওয়া হয় নাই, এখনো দেওয়া হবে না, ভবিষ্যতে দেওয়া হবে না, কিনা বলো?
আমরা সমস্ত সাহাবাই কেরামকে তাজিম করি, ঠিক না বেঠেক?
আমরা সমস্ত সাহাবায়ে কেরামকে তাজিম ঠিক না বেঠে হার সাহাবী জান্নাতি জান্নাতি।
হর সাহাবী জান্নাতি, জান্নাতি। দাওয়াতে ইমানি বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান সহযোদ্ধা আল্লামা তাহির সাহেব এই বাংলাদেশের মধ্যে শিয়া বিরোধী আন্দোলনে যেই রকম ভাবে মাথা আলগি দিয়ে কথা বলছেন, যদি তার সঙ্গে তাল মিলিয়ে আমরা সবাই যদি শিয়াবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে এই বাংলাদেশের মধ্যে শিয়াদের কোনো পাত্তাই থাকবে না।
দাওয়াতে ইমানি বাংলাদেশের মাননীয় চেয়ারম্যান সহযোদ্ধা তাহির সাহেব এই বাংলাদেশের মধ্যে শিয়া বিরোধী আন্দোলনে যেই রকম ভাবে মাথা আলগি দিয়ে কথা বলছেন, যদি তার সঙ্গে তাল মিলিয়ে আমরা সবাই যদি শিয়াবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে এই বাংলাদেশের মধ্যে শিয়াদের কোনো পাত্তাই থাকবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কারণ তারা ইরানের টাকা খাইতে পারে, ইরানের টাকা খেয়ে পেট মোটা করতে পারে, কিন্তু আমরা কোনো টাকা পয়সার পাগল নয়, আমরা ঈমানি রক্ষার পাগল, আমরা ঈমানি জিন্দেগির পাগল।
কারণ তারা ইরানের টাকা খাইতে পারে, ইরানের টাকা খেয়ে মোটা করতে পারে, কিন্তু আমরা কোনো টাকা পয়সার পাগল নয়, আমরা ঈমান রক্ষার পাগল, আমরা ঈমান জিন্দেগীর পাগল।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে?
ভাইয়ের আমার,
ভাইয়েরা আমার,
ঈমানি জিন্দেগি নিয়ে একদিন বেঁচে থাকাও ভালো,
ঈমান জিন্দেগি নিয়ে একদিন বেঁচে থাকাও ভালো,
আর মুনাফিকি জিন্দেগি নিয়ে সারা জীবন বাস করেন, এই জীবনের কোনো দাম নেই।
আর মুনাফিক জিন্দেগি নিয়ে সারা জীবন বাস করেন, এই জীবনের কোনো দাম নেই।
একদিন ইমানি জিন্দেগি যদি কাটাতে পারি, এটাই সবচেয়ে বড় দিন।
একদিন ইমানি জিন্দেগি যদি কাটাতে পারি, এটাই সবচেয়ে বড় দিন।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের জজবা নিয়ে চলার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের জজবা নিয়ে চলার তৌফিক দান করুক।
এবং বিশেষ করে আমি দাওয়াতে ইমানি বাংলাদেশের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করি।
এবং বিশেষ করে আমি দাওয়াত ইমানি বাংলাদেশের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করি।
তারই অঙ্গ সংগঠন তাহেরীয়া_সুন্নি_যুব সংগঠন ইতিমধ্যে আমি দেখেছি শুধু বাংলাদেশে নয়, বহির্বিশ্বে কাতার, সৌদি, ওমান এবং বিভিন্ন দেশে দাওয়াতে ইমানি বাংলাদেশ তথা তাহেরীয়া_সুন্নি সংগঠনের সেই কাজকর্ম চালু আছে, চালু থাকবে ভবিষ্যৎ পর্যন্ত।
তারই অঙ্গ সংগঠন তাহেরীয়া_সুন্নি_যুব সংগঠন ইতিমধ্যে আমি দেখেছি বাংলাদেশে নয়, বহির্বিশ্বে কাতার, সৌদি, ওমান এবং বিভিন্ন দেশে দাওয়াত ইমানি বাংলাদেশ তথা তাহেরীয়া সুন্নি সংগঠনের সেই কাজকর্ম চালু আছে, চালু থাকবে ভবিষ্যৎ পর্যন্ত।
যতদিন এই দেশে মুমিন মুসলমান বেঁচে থাকবে দাওয়াতে ইমানি বাংলাদেশ কাজ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
যতদিন এই দেশে মুমিন মুসলমান থাকবে, দাওয়াত ইমানি বাংলাদেশ কাজ করবে, আমার দৃঢ় বিশ্বাস তাহেরীয়া সুন্নি যুব সংগঠন সত্যের পক্ষে কাজ করবে।
তাহেরীয়া_সুন্নি যুব সংগঠন সত্যের পক্ষে কাজ করবে। আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই বন্ধুবর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে, কারণ তিনি সত্য প্রচারের জন্য এই বছর যে একটা সুন্দর তিনি আমাদের গলার মধ্যে একটা রুমাল ঝুলিয়ে দিয়েছেন।
আমি অন্তর থেকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই বন্ধুবর আল্লামা তাহির সাহেবকে, কারণ তিনি সত্য প্রচারের জন্য এই বছর একটা সুন্দর তিনি আমাদের গলার মধ্যে একটা রুমাল জড়িয়ে দিয়েছেন।
আপনারা দেখেন, আমি অনেকক্ষণ ভাইবা দেখলাম, এত সুন্দর একটা কালার তিনি চয়েস করেছেন।
আপনারা দেখেন, আমি অনেকক্ষণ ভাইবা দেখলাম, এত সুন্দর একটা কালার তিনি চয়েস করেছেন।
আমার মদিনার কামলিওয়ালা নবীর সবুজ গম্বুজ মুবারকের কালার তিনি বেছে নিয়েছেন, কারণ নবীজির সেই সবুজ গম্বুজ আমরা গলায় ঝুলিয়ে রাখতেছি।
আমার মদিনার কামলিওয়ালা নবী সবুজ গম্বুজের কালার তিনি বেছে নিয়েছেন, কারণ নবীজির সেই সবুজ গম্বুজ আমরা গলায় ঝুলিয়ে রাখছি, ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক? এই স্মৃতিটা গলার মধ্যে রয়েছে এবং আমি দেখেছি এত সুন্দর একটা কালার, এই কালারটা যে কোনো কাপড়ের সঙ্গে মানানসই।
তার মধ্যে রয়েছে এবং আমি দেখেছি এত সুন্দর একটা কালার, এই কালারটা যে কোনো কাপড়ের সঙ্গে মানানসই।
মারহাবা। বুঝতাম এটা সবুজ গম্বুজের কালার তো আছে, মাঝখানে যেটা কিন্তু গোল্ডেন কালার।
আলহামদুলিল্লাহ, গোল্ডেন কালার, অবশ্যই মদিনাতে গোল্ডেন কালার, অবশ্যই গোল্ডেন মদিনা।
মদিনাতে গোল্ডেন কালার দেখছেন না? গোল্ডেন মদিনার কথা গাইতে হবে না? এই গোল্ডেন মদিনার কথা গাইতে হবে না?